হায়দার আমার মামি হয়।
হুম
যে কোনো এক মনে করেন যে সমস্যার কারণে
হুম
এখানে চেক আপে একটু সমস্যা হয়েছিল, সেটা আমাদের ভুল বোঝাবুঝির কারণে হয়েছিল।
হুম
তারপরে মনে করেন যে আমরা আমাদের ভুল বোঝাবুঝি ইয়ে করে অবসান ঘটায় মনে করেন যে মামিকে ফেরত নিয়ে যাচ্ছি। আর মামির যে ছেলে আছে ওনাকে এনারা ডায়ালিসিসটা করার ইয়ে নিছে, যে এনারা ডায়ালিসিস ছেলের যে কিডনির সমস্যা, এনারা ডায়ালিসিসটা মনে করেন যে আপনার রেগুলার করে দিবে, এটা একটা ইয়ে নিছে, এরা পদক্ষেপ নিছে।
হুম। এটা একটু উপরে যাও। হুম।
সেই হিসেবে মনে করেন যে আমরা আমাদের মামিকে ফেরত নিয়ে গেলাম।
আচ্ছা, এখানে যে দেখলাম যে বেশ কিছু সাংবাদিক এসেছিল, এই বিষয়টা আসলে কি?
সাংবাদিকরা আসছিল, মনে করেন যে ওরা হয়তো বা জানছিল, তখন সেক্ষেত্রে সাংবাদিকরা আসছিল।
তো তাদেরকে আপনি ডাকেননি?
না, সাংবাদিকদেরকে আমরা ডাক দিইনি, ওরা মনে করেন যে জানে শুনে হয়তো বা আসছিল। আসার পরে ওনারা এখানে ইয়ে নিছে।
আচ্ছা, ঠিক আছে।
জি,
আপনার নামটা একটু বলবেন যেটা? হ্যাঁ,
আমি মোহাম্মদ জিয়াউর রহমান।
দাঁড়ান দাঁড়ান, আমি বলি তারপর। হ্যাঁ বলেন।
আমি মোহাম্মদ জিয়াউর রহমান, রোগীর যে আমার শাশুড়ি হবে যিনি ইন্তেকাল করলেন, এখানে চেক আপে আমি আসার পরে দেখলাম যে খুব একটা মানে অস্বস্তিকর পরিবেশ এবং হাসপাতাল কর্তৃক এবং পেশেন্টের পক্ষ থেকে যারা ছিল সবাই দেখলাম একটা বাকবিতণ্ডা শুরু হয়েছে। তো আসলে এটা ভুল বোঝাবুঝির কারণে হয়ে গেছে। আর সাংবাদিক ভাই যারা আসছিলেন অথবা আমরা কেউ কেউ বা কাহারা ডাকছে বা ওনারা নিজের থেকেই আসছেন, তা আমাদের পক্ষ থেকে কাউকে আহ্বান করা হয়নি।
আচ্ছা, এখন কি অবস্থা তাহলে? এখন আপনাদের আর কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, না, আমাদের কোনো অভিযোগ নেই, আমরা লাশ নিয়ে গেছি। এখন বর্তমান যিনি লাশ তার ছেলে এখানে ডায়ালিসিস দীর্ঘদিন ধরে করে আসতেছে, এখনও করতেছে। এবং আমার অনুরোধ থাকবে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে যেন সঠিকভাবে ট্রিটমেন্টটা যেন তারা পায়, এবং শুধু এই রুগী নয়, এই পেশেন্ট নয়, যারা আসবে তাদেরকে সঠিকভাবে ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে অনুরোধ করছি।
তাহলে আপনাদের আর কোনো রকমের কোনো অভিযোগ?
না, আমার দেওয়া কোনো কিছু নেই।
এই যে বক্তব্যগুলো দিচ্ছেন, এটা কি কারো প্রেসারে কিংবা কারো ভয়ে?
না না, এটা নিজ জ্ঞান, নিজের বিবেকে আমি দিচ্ছি, কারো প্রেশারে নয়।
আচ্ছা, এটা বলেন যে বক্তব্যটা আমি স্বেচ্ছায় সজ্ঞানে, এটা না না, আরেকবার আরেকবার আরেকবার।
হ্যাঁ, বক্তব্যটা আমি সজ্ঞানে শুনছি।
হ্যাঁ বলেন।
আমার যে বক্তব্যটা দিলাম এটা আমার সজ্ঞানে এবং কারো চাপ সৃষ্টি করে না, এটা আমার বক্তব্য।
ধন্যবাদ।
ছেলে?
হ্যাঁ, ডায়ালিসিস সপ্তাহে 3টা ডায়ালিসিস।
আর মাও, ওনার মাটা কিডনি দেওয়ার কথা ছিল, মাটা তো চলে গেল। এখন মনে করেন যে ছেলেটা অসহায় হয়ে গেল আর কি।
জি জি।
এখন যতটুকু করা যায় কর্তৃপক্ষ বলছে যে হ্যাঁ আমরা যতটুকু করা যায় ততটুকু ইয়ে করবো আর কি।
তাহলে আপনাদের আর অভিযোগ আপত্তি নেই এই বিষয়ে?
এখন মনে করেন যে আমাদের আর কোনো তো অভিযোগ নাই, যে যাওয়ার সে তো চলে গেছে।
আমাদের অভিযোগ একটাই আবেদন, যেটা রিকোয়েস্ট, যেটা রুগী জসিমউদ্দিন যে ডায়ালিসিস নিচ্ছে সেটা যেন কর্তৃপক্ষ একটু বেয়ার করেন অর্থনৈতিকভাবে।
জি।
তারপর হ্যাঁ, লাশ নিয়ে যাচ্ছে।
তাহলে লাশ আপনারা নিয়ে যাচ্ছেন ইমিডিয়েটলি?
হ্যাঁ, লাস্ট মিনিট
ঠিক আছে।
যে ওনার যে ছেলেটা আছে ওনার ছেলেটার দায়িত্ব নিল যে ওনার ডায়ালিসিসটা করার ইয়ে করবে, এটা 7 দিন পরে বসবে, আবার বসে ওরা একটা ছেলেটার একটা দায়িত্ব নিবে আর কি।
জি
যেহেতু যে যাওয়ার সে চলে গেছে, এখন মনে করেন যে ছেলেটার ওনারা একটা দায়িত্ব নিল আর কি, যে 7 দিন পরে বসে ওনারা একটা ডিসিশন নিবে আর কি।
জি। এই বিষয়ে ওরা থানায় অভিযোগ বা মামলা করার একটা আগ্রহ প্রকাশ করেছিল, মানে বর্তমানে।
হ্যাঁ করেছিল। এখন মনে করেন যে যেহেতু পরে ওরা চিন্তা ভাবনা করে দেখতেছে যে যে যাওয়ার সেটা চলেই গেছে, এখন ছেলেটার ব্যাপারে ওনাদের সঙ্গে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হইলো। এখন ওনারা বললো যে আমরা 7 দিন পরে বসে ছেলেটার কি করা যায় একটা ডিসিশনের করবো আর কি। যেহেতু মা চলে গেছে, মা কিডনি দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো আর হচ্ছে না।
জি।
এখন ছেলেটাকে যতটুকু সহযোগিতা করা যায় সেই সহযোগিতার জন্য ওরা আশ্বাস দিছে আর কি।
এমনকি দীর্ঘদিন যাবৎ এখানে ডায়ালিসিস নিচ্ছিল।